চারটি জিনিস যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে আপনার কপাল খারাপ, আপনার কপাল মন্দ, অর্থাৎ এই দুনিয়াতে আপনার ধ্বংস ছাড়া আর কিছুই নয়। আপনি নিজেও ধ্বংস হয়ে যাবেন এবং আপনার পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও আপনি ধ্বংসের মধ্যে ফেলে দিবেন। এই চারটি জিনিস আপনাকে বুঝতে হবে। যদি আপনার ঘরের মধ্যে চারটি জিনিস থেকে থাকে অবশ্যই কিন্তু আজকেই আপনি ঘর থেকে চারটি জিনিস সরাই দিবেন। যদি না সরান অবশ্যই কিন্তু আপনার ঘরের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। জীবনও কোনোদিন অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করতে পারবেন না, ঋণ মুক্ত হতে পারবেন না। শুধু তাই নয়, আপনার জীবনের যত গুনাহ রয়েছে এগুলো মাফ করাইতে পারবেন না, কারণ গুনাহের বাজার আপনি ঘরের মধ্যেই তো কিনে নিয়ে এসেছেন। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই চারটি জিনিস কি কি এক একটা করে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। শুধু জানলেই হবে না, একটা একটা করে শিখবেন এবং আমল করতে হবে। এখনই ঘর থেকে সরাইতে হবে, কারণ আমরা কিন্তু সকলেই চাই আমিও শান্তিতে থাকি, আমার পরিবার পরিজন, মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারাই আছে না কেন আমার পরিবারের মধ্যে সকলের কিন্তু আমি শান্তি চাই। এই জন্য সকলেই যদি শান্তিতে থাকতে চাই, চারটি জিনিস অবশ্যই ঘর থেকে সরাতে হবে, অন্যথায় এই শান্তির বিকল্প কোনো ব্যবস্থা নেই। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত জিনিসগুলোকে অপছন্দ করেন ওই সমস্ত জিনিস ঘরের মধ্যে আপনি রাখবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলোকে অপছন্দ করেন ওই জিনিসগুলো কখনো ঘরের মধ্যে রাখবেন না। যদি রাখেন অবশ্যই রহমতের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে না। রহমতের ফেরেশতা যদি আপনার ঘরের মধ্যে না আসে অবশ্যই আপনার ঘরের মধ্যে গজবের ফেরেশতা আসবে। আর গজবের ফেরেশতা যদি আসে অবশ্যই আপনার ঘরটা কিন্তু জাহান্নামী ঘর হয়ে যাবে। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, জীবনে কোনোদিন শান্তি ঘরের মধ্যে আনতে পারবেন না। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, খুব গুরুত্ব সহকারে শুনুন। এক নম্বরে যে চারটি জিনিস ঘরের মধ্যে আপনি রাখতে পারবেন না, ওই চারটি জিনিস আপনি ঘর থেকে সরাই দিবেন। এর মধ্যে এক নম্বর হলো কোনো প্রাণীর ছবি, অর্থাৎ যে সমস্ত প্রাণীদের প্রাণ আছে ওই সমস্ত জিনিসের ছবি আপনি ঘরের মধ্যে রাখতে পারবেন না। অনেকে আছে মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে তাদের ছবি টানাইয়া রাখে। অবশ্যই আপনাকে এই ছবিগুলো ঘর থেকে সরাইতে হবে। হ্যাঁ, আপনি গাছ গাছালি ফুলের ছবি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ যেই সমস্ত জিনিসের প্রাণ আছে ওই সমস্ত জিনিসগুলো আপনি কোনো ঘরে রাখতে পারবেন না।
এই জন্য প্রিয় দিনী ভাই বোন, তাহলে ঘর থেকে এই ছবিগুলো অবশ্যই সরাইয়া দিবেন। এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো, অনেকেই আছে রাত্রে পেশাব জমা করে পাত্রের মধ্যে রেখে দেয়, সকালবেলায় ফেলাইয়া দেয়। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, মারাত্মক ধরনের অন্যায়। যদি আপনি এরকম করে থাকেন, গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়, তারা কি করে, বাথরুম দূরে থাকার কারণে ভয়ে বাথরুমে যায় না, পেশাবকে জমা করে পাত্রের মধ্যে রেখে আর সে সকালবেলা এটাকে ফালাইয়া দেয়, দুর্গন্ধ সৃষ্টি হয় ঘরের মধ্যে। যদি এরকম কাজ আপনি করে থাকেন, জীবনে কোনোদিন কখনো রহমতের ফেরেশতা আপনার ঘরে আসবে না। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, হিন্দুর মন্দিরের মধ্যে যে ঘন্টি থাকে, অনেকেই ঘন্টি এনে ঘরের মধ্যে টানাইয়া রাখে। এরকম ভাবে যদি আপনি ঘন্টিকে এনে আপনার ঘরের মধ্যে টানাইয়া রাখেন, আপনার ঘরের মধ্যে জীবনে কোনোদিন কখনো শান্তি আসবে না, অভাব অনটন দুঃখ কষ্ট লেগেই থাকবে, জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না। এই জন্য হিন্দুর মন্দির থেকে কোনোদিন কখনো কোনো ঘন্টি আনবেন না। চতুর্থ নম্বরে আসুন, চতুর্থ নম্বর যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা লুকমানের এক আয়াতে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ডোল, তবলা, বাদ্যযন্ত্র এগুলো কি করে ক্রয় করে। এখানে লাহুয়াল হাদিস দ্বারা উদ্দেশ্য হলো বাদ্যযন্ত্র, ডোল, তবলা যদি আপনি ঘরের মধ্যে নিয়ে আসেন, অবশ্যই কিন্তু আপনার ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে, জীবনে কোনোদিন অভাব মুক্ত হতে পারবেন না। এই জন্য প্রিয় দিনী ভাই বোনে, চারটি জিনিস থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে যদি আপনার ঘরের মধ্যে আপনি শান্তি ফিরিয়ে নিয়ে আনতে চান। আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে এই চারটি জিনিস থেকে বিরত রাখার, তুমি তোমার বান্দা বান্দিদেরকে ঘর থেকে চারটি জিনিস সরায় ফেলা তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আমাদের ইসলামিক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ এই চ্যানেলটা খোলা হয়েছে আপনাদের উদ্দেশ্যেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।